হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর Lifestyle with Bou–Shashuri-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি করব মুরগীর কলিজা ভুনা। তো সেটার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আস্ত গরম মশলা, দুটো তেজপাতা, দুটো এলাচ ও দুটো দারচিনি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিব এখানে, কারণ কলিজা ভুনাতে পেঁয়াজ কুচিটা মানে পেঁয়াজটা বেশি হলে আপনার খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিব। আমার পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ আর আদা বাটা হাফ চা চামচ। এবার পেঁয়াজের সাথে এগুলো একটু ভালো করে একটু কষিয়ে নিব, তারপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটার তেল উপরে উঠে আসা পর্যন্ত আমি এটা একটু কষাতে থাকবো। আমার মশলাটা কষে তেল উপরে চলে এসেছে। এখন আমি এই যে ধুয়ে রাখা গিলাগুলা আগে দিয়ে দিব, মুরগির গিলা যেগুলো থাকে সেগুলো, এগুলো আগে দিয়ে দিব এবং আলু দিয়ে দিব। অল্প একটু আলু দিচ্ছি। আর আমি এই যে কলিজাটা সেটা আমি একটু পরে দিব। আর কলিজা তো যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর গলে যাওয়ার একটা চান্স থাকে, তার জন্য কলিজাটা আমি এটা একটু সেদ্ধ হওয়ার পরে কলিজাটা দিব। এখন এটা একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢেকে রেখে দিব মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর আলু অনেকটুকু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এটা একটু হালকা করে নেড়ে দিব। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বেশি নাড়াচাড়া করলে কলিজাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে, তাই আমি এখন এটা ঢেকে দিয়ে দিচ্ছি। আমার কলিজা ভুনা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু সামান্য ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
এই যে দেখুন, কলিজাগুলো শেষে দেওয়ার কারণে আমার কলিজাগুলো এরকম আস্ত আস্ত আছে। যদি এটা আমি আগেই দিয়ে দিতাম শুরুতে, তখন এগুলো ভেঙে যেত। আমার কলিজা ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা কে কে এভাবে করে কলিজা ভুনা খান আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।